তো চলো এবার আমি পুজোতে কি কি শপিং করেছি আমার পরিবারের জন্য তোমাদের সবাইকে আমি সেটা শেয়ার করি, দেখাই। তো চলো আগে আমার মেয়েরগুলো দেখাই, ছোট বাচ্চা থেকে শুরু করি। তো এই দেখো ওর জামাগুলো আগে বের করে নিচ্ছি। তো আসলে কালকে তো পঞ্চমী পড়ে যাচ্ছে না, তারপর থেকে এত গান বাজবে আমি ভয়েস ওভার দিতেই পারবো না। বাড়ির সামনে আলো লাইট সব কিছুই একদম রেডি আজকে পঞ্চমীর দিন। তো গান বাজছে একটা, কিন্তু আমি জানলা দরজা বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো এই জামাটা, এটা হলো বেলুন প্যান্ট আর একটা জ্যাকেট দিয়ে খুব সুন্দর লাগছিলো। আর এর আগেরটা দেখালাম ব্লু কালারে, ওটাও দারুণ ছিল কিন্তু। আর এই লালটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, সাদা আর লালে কিন্তু বেশ ফোটে, কিন্তু খুব সুন্দর লাগছিলো এটাও আমার। তারপরে এটা দেখো শীতের সময়ও পরা যাবে কিন্তু, জ্যাকেট দিয়ে সুন্দর একদম একদম খুব ভালো লাগলো। তো মেয়ের তো এবার শেষ হয়ে গেল, এবার দেখাচ্ছি আমার আমার জন্য এগুলো কুর্তি নিয়ে এসছে আমার বর, পায়জামা দিয়ে আর কি। তো এই দেখো প্যান্ট সেট আর এই দেখো ওই কুর্তিগুলো। আর একটা নিয়ে এসছে, কোন কালারটা তোমাদের পছন্দ বেশি সেটা বলো নিশ্চয়ই। আমার তো কিন্তু এই দেখো এটা বেশি পছন্দ হয়েছে। তো এর আগেরটা মা পছন্দ করেছে, আর এটা আমার বর পছন্দ করেছে, কিন্তু আমারও এটাই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি আর একটা আছে লং চুড়িদার নিয়েছে। লং চুড়িদারটা মা দিয়েছে আমাকে, আর এই দুটো কুর্তি আমার বর দিয়েছে। তো এই দেখো লং চুড়িদার কালারটা কিন্তু আমাকে বেশ ভালো লেগেছে। কিন্তু এত জামা কাপড় কেনা হয়েছে এবার পুজোতে, কি বলো তো পরার মতন আমার সময় নেই। এই গরমে প্রেগনেন্সিতে আমি পরে কোথাও ঠাকুর দেখতে যেতে পারবো কিনা আমি গ্যারেন্টি দিতে পারছি না। আমি তো বলেই দিয়েছি আমি যেতে পারবো না। তো বর বলছে নাহলে একটু কাছে পিঠে থেকে ঘুরে আসবে, জানি না কি হবে। তো এই দেখো এই শাড়িটা হচ্ছে মা নিয়েছে, এটা মা নিজেই নিয়েছে এটা। তো এই শাড়িটা কিন্তু আমাকে ভীষণ পছন্দ হয়েছে, কারণ টিয়া কালারের পাড়টা দেখো, আর ভেতরে বডিটাও খুব সুন্দর কিন্তু একদম। আর এই শাড়িটা দেখো হলুদ কালারের, টিয়া কালার ভেতরে আর লাল দিয়ে বেশ সুন্দর ডিজাইনটা, কিন্তু বডিটা তো বেশি সুন্দর একদম, খুব পছন্দ হয়েছে এটাও কিন্তু। অনেকগুলো শাড়ি হয়েছে। তো যাই হোক চলো তারপরে আবার দেখাচ্ছি কী শাড়ি, তোমরা দেখতে থাকো। তো এই শাড়িটা কেনা হয়েছিল না আগে, তারপরে আবার পরে নিয়ে এসছে বর। তো এই এই শাড়ির কালারটা কিন্তু আমার নেই খো, তো ভালোই হয়েছে, যাই হোক এনে দিয়েছে। তো এই দেখো এই কালারটা বেশ ভালো লাগছে। আসলে যেখানে ভিডিওটা করছিলাম একটু রোদের ছটা পড়ছে, তো কালারটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক আমি ভিডিও শ্যুট করার জন্য কিন্তু দোতলায় ছাদে গেছি, কারণ হচ্ছে গিয়ে নিচে না ভালো আলো পাচ্ছিলাম না। তো যাই হোক এই দেখো এটাও আর একটা তার জামদানি, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। শাড়ির কালারগুলোই অনেকগুলো সুন্দর সুন্দর রয়েছে। তো যাই হোক দেখো এটাও কত সুন্দর হয়েছে, ভালো লাগছে। তবে দাঁড়াও এখনও কিন্তু শেষ নয়, এখনও আছে অনেক শাড়ি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এদিকে মেয়ে কিন্তু এ দেখো আমার সামনেই খেলা করছে, ও তো আমার পেছন ছাড়ে না। তো যাই হোক আমার সামনেই খেলছে, তো আমি বলছি ঠিক আছে। আর এই দেখো এই দুটো শাড়ি, এই নীল কালারেরটা শাশুড়ির আর গোলাপি কালারেরটা মায়ের। কেমন হয়েছে নীল কালারের শাড়িটা তোমাদেরকে আগে দেখায় শাশুড়ির শাড়িটা। শাশুড়ির শাড়িটাও মানে বিধবা তো উনি, তো যাই হোক কালারটা বেশ ভালোই লাগবে ওনাকে পরলে। তো যাই হোক মানে পাড়টা আলাদা আছে আর বডিটা আলাদা আছে, তার জন্য আবার বেশি ভালো লাগছে আর কি। পাড়ের যদি আলাদা থাকে তো বেশি ভালো লাগে। তো আমি মাঝে সাঝে একটু তোতলে যাচ্ছে কথা, কিছু মনে করো না কেউ, ঠিক আছে? আমার মানে তাড়াতাড়ি কথা বললে না এরকম জড়িয়ে যায় কথা। তো মা এসেছিলো, মাকে বললাম যে একটু বসো, তোমাকে গায়ে ফেলে দেখি শাড়িটা। তো দেখো মাকে ভালোই লাগছে শাড়িটা পরে। আর তাছাড়া তো দেখলে অনেকগুলো কালারের হয়েছে মায়ের শাড়ি। তো চলো, আর এই দেখো এই সাদা শাড়িটা কিন্তু পুজোর জন্য নেয়নি মা, একটু এদিক ওদিক যাওয়ার জন্য এটা সিম্পল একটা সিল্কের মধ্যে নিয়েছে, এমনি পরার জন্য। তো নতুন তো, তো আমি একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এই শাড়িটা কিন্তু বেশ ভালো শাড়ি, বালুচুরি বলছে, হ্যাঁ এই শাড়িটা এর আগের বছরই বেরিয়েছিল। তো যাই হোক আমার নেওয়া হয়নি এর আগের বছর। তো এই দেখো মা আমাকে এটা গিফট করেছে, এটা দিয়েছে, মাই দিয়েছে আমাকে। শাড়ির কালারটা কিন্তু ভালো লাগছে, যেই পরবে ভালো লাগবে। আর বরের জন্য এই দেখো এই টি শার্টটা নিয়েছে আমার মা, আর এই যে জিন্সের প্যান্টটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, এটা মা দিয়েছে, বরকে গিফট করেছে। তো যাই হোক।